হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো আজকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে আমি বানাবো, সবসময় তো আলুর ফ্রেঞ্চ ফ্রাই খাও, আজকে আমি ঢ্যাঁড়সের ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি। দেখো ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি দেখো এই যে সুতির একটা কাপড় নিয়েছি, কাপড় নিয়ে ভালো করে মুছে নিতে হবে, শুকিয়ে নিতে হবে। নিয়ে আমি কেটে নেবো। তোমরা ছোটো ছোটো ঢ্যাঁড়স নেবে, আমি একটু বড় বড় পেয়েছি, তার জন্য আমি দেখো দু আধখানা করে নিয়ে ভেতরটা কেটে দিয়ে ভেতরের বীজগুলোকে ফেলে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম করে কাটতে হবে। তো দেখো যে ভেতরের আঁটিগুলো ফেলে দিতে হবে বীজগুলোকে। আর দেখো এরকম চার খাদি করলে খুব সরু হয়ে যাচ্ছে, তো আমি এরকম দু খাদিই করে রাখবো, এরকম করে রাখবো। দেখো তো এরকম করে আমি সবগুলো কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখো এই যে এরকম করে কত সুন্দর কেটে নিয়েছি, দেখো এরকম করে কেটে নিতে হবে। আর ছোটো ঢ্যাঁড়স হলে বেশ লম্বা লম্বাই রাখবে, আর এটা একটু বড় বড় বলে দু খাদি করে লম্বা লম্বাই রাখছি। যেরকম আলু কাটে ফ্রেঞ্চ ফ্রাই সেরকমই কাটতে হবে। দেখো এরকম করে সবগুলো কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখো আমার সব ভেন্ডিগুলোই কাটা হয়ে গেছে। এই রকম সাইজটা নেবে তাহলে খুব সুন্দর হবে, এরকম লম্বা লম্বা এরকম সাইজটা বেছে বেছে নেবে তাহলে খুব সুন্দর দেখতেও লাগবে, খেতেও সুন্দর লাগবে। এখন একটা যে আওয়াজ হচ্ছে পরপর করে, এটা খুব জোর বৃষ্টি হচ্ছে, দেখো এখানে বৃষ্টি পড়ছে খুব জোর, ওই জন্য আওয়াজটা হচ্ছে, কিছু করার নেই, খুব জোর বৃষ্টি হচ্ছে। তো আমি এবার এতে কী কী মেশাবো দেখাতে চলে যাচ্ছি। তো দেখো আমি এখানে বাটি নিয়ে নিচ্ছি, একটা বাটির ওপরে আমি দেখো অ্যারারুট দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেখো আমি এখানে প্যাকেট কর্নফ্লাওয়ার নিয়েছি, দু চামচ দিয়ে দিলাম। এরপরে বেসন দিয়ে দেবো দু চামচ। এরপরে একটুখানি অল্প করে হিং দিয়ে দেবো। দেখো আমি হিং নিয়েছিলাম, হিংটা দিয়ে দিলাম। এরপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এরপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এরপর একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো, এরপর একটু নুন দেবো, নুন দিয়ে দিলাম। এরপর একটু জিরে গুঁড়ো দেবো। তো দেখো এবার জিরে গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। ব্যাস সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি হাত করে মিক্স করে নেবো। দেখো মিক্স করে নিয়েছি। এবার এটাকে আমি এই যে ঢ্যাঁড়সটা কাটা আছে ঢ্যাঁড়সের উপরে সব ঢেলে দেবো। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে, এরকম করে ভালো করে মাখিয়ে নেবো। তো দেখো এই যে এরকম করে মাখানো হয়ে গেছে, একটু অল্প করে জল ঝরিয়ে দিয়েছি, দেখো সব ঝরে গেছে। এবার এগুলোকে আমি ছেড়ে দেবো। এখানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দেখো এরকম করে ছেড়ে দিতে হবে। এবার এটা এখন হোক।
দেখছো কত সুন্দর হয়ে যাচ্ছে। এরকম করে একটু ভাজা ভাজা গেলে তা উল্টিয়ে দেবো। এ দেখো এগুলো এখন আছে। তো এরকম করে বাচ্চার দিকে দিলে বাচ্চারা সহজেই খেয়ে নেবে। আর গরম গরম ডাল আলু ভাতে হলে তার সঙ্গে এই ফ্রেঞ্চ ফ্রাই পুরো জমে যাবে। তো দেখো এরকম করে পুরো ভেজে না উল্টা এরকম করে পুরো ভেজে নিতে হবে। তোমরা ছোটো ছোটো ঢেঁড়স নিলে গোটা গোটা লাগবে, আর একটু বড় বড় হলে তাহলে আধখানা করে দেবে, আধখানা করে চার খাদি করতে হবে। তো দেখো এই যে কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখো। আর একটু ভেজে নেবো, ভেজে নিয়ে নামিয়ে নেবো। খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু, খেতেও তেমন টেস্টি। তো দেখো আবার একবার ছেড়ে দিয়েছি, একটু তেল বেশি করে দেবে, ডুবা তেলে ভাজতে হবে তবে সুন্দর হবে। আর একবার হলে হয়ে যাবে। আর এখানে দেখো কত সুন্দর এই যে দেখতে লাগছে, দেখো তুলে নিয়েছে একদম ভেজে মরমরে করে, কত সুন্দর লাগছে দেখো। তো দেখো এগুলো আর একটু লাল করে ভেজে নেবো। বাচ্চার দিকে সস দিয়ে দিতে পারো, তোমরাও সস দিয়ে বিকালবেলা চায়ের সঙ্গে খেতে পারো, যেরকম আলু খাও ফ্রেঞ্চ ফ্রাই সেরকম, আর নাহলে ভাতের সঙ্গে তো জমে যাবে। কেউ কুটুম এলেও বানিয়ে দেবে নতুনত্ব। তো এইগুলো লাল করে ভেজে দিয়ে তুলে নেবো। তো দেখো কত সহজে হয়ে গেল ভেন্ডির ফ্রেঞ্চ ফ্রাই। তো বাড়িতে বানিয়ে খাও, খুব সহজ একটা রেসিপি, খুব ঝঞ্ঝটের কাজ নয়, একদম সহজেই হয়ে যাবে। তো দেখো আমি এখানে রেসিপিটা শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বাড়ি নিয়ে খাও, বাচ্চাদেরকে দাও, বড়দেরকেও দাও। দেখো এই যে ঢেঁড়সের আমি ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে রেডি হয়ে গেছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, তেমন খেতেও খুব টেস্টি। একটা খেয়ে দেখছি, দেখো কড়কড় কত করছে, দেখে নাও। খুব খুব সুন্দর হয়েছে, খাস্তা হয়েছে। তো।